আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকের এই নাস্তাটা খুবই সহজে এবং কম সময় কম উপকরণে কিন্তু তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই সুন্দর নাস্তাটা কিন্তু আমি সুজি এবং আলু দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, নাস্তাটা দেখতে যেমনি সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। এটা কিন্তু একদম ক্রিস্পি হয়েছিল এই নাস্তাটা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল রান্নার তেল। তেলটা কিছুটা গরম হয়ে গেলে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কারি পাতা, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখন কারি পাতা, চিলি ফ্লেক্স একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা জিরাটাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি সুজি। আমি এক হাত দিয়ে সুজিটা ঢালবো আর অন্য হাত দিয়ে কিন্তু নাড়তে থাকবো, তাহলে সুজিটা আর দলা পেকে যাবে না, খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করা হয়ে যাবে। এখানে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে সুজি কিন্তু দলা পেকে থাকবে আর ডোটা ভালো হবে না। আর আমি কিন্তু চুলা আঁচটা এই অবস্থায় মিডিয়াম আঁচ রেখেছি। আমাদের সুজিটা যখন কিছুটা রান্না হয়ে যাবে তখন আমি এর মাঝে দিয়ে দিব আলু। এখানে আমি দুটো সেদ্ধ আলু গ্রেট করে নিয়েছি। এখন সেই আলুগুলো আমি কিন্তু সুজির সাথে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা আলুও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সুজির সাথে আপনাকে আলুটা দিতে হবে। যেহেতু আমি সেদ্ধ করা আলু দিয়েছি, তাই আমি সুজিটা কিছু রান্না হয়ে যাওয়ার পরই কিন্তু আমি আলুটা মিশিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু এখানে আর কোনো রকমের মশলা ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে আরও অনেক রকমের মশলা ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এই যে দেখুন, এখানে কিন্তু আমার ডো তৈরি করা হয়ে গেছে। একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এখন যখন নর্মাল তাপমাত্রা চলে আসবে তখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চাইলে কিন্তু এখানে আটা বা ময়দা দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে পারেন। তবে কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এই নাস্তাটা বেশি মুচমুচে হয়, খেতে ভালো লাগে। এখন আমি সুজির ডোর সাথে কিন্তু কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মেখে তারপর একটা ডো তৈরি করে নেব। এই যে আমাদের ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন হাতে একটু তেল মেখে নিচ্ছি। তারপর এখান থেকে আমি অল্প অল্প ডো নিচ্ছি আর হাতের তালু দিয়ে এরকম গড়িয়ে গড়িয়ে তারপর ছোট ছোট করে এই যে দেখুন মিষ্টির আকার দিয়ে নিচ্ছি। দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটা তৈরি করে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন অনেক দিন পর্যন্ত। এই যে দেখুন, আমি কিন্তু সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলো ভাজার জন্য আমি চুলায় চলে যাব। আপনারা যদি এই নাস্তাটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে 10 মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে তারপর ভেজে নিলে কিন্তু নাস্তাটা তৈরি করা হয়ে যাবে। এই যে দেখুন, এখানে তেলটা আমি গরম করে নিয়েছি। আমি কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া দেওয়া যাবে না, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে নাস্তাটা দিয়ে। দেখুন, এখানে কিন্তু নাস্তাটা হালকা একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি নাস্তাগুলো নেড়ে চেড়ে দিব। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে নাস্তাগুলো ভেজে নেব, যতক্ষণ না নাস্তাটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর একটা ক্রিস্পি ভাব আসছে। দেখুন, এখানে কিন্তু নাস্তাটা খুব সুন্দর একটা কালার চলে আসতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু এগুলোকে অনবরত নেড়ে চেড়ে তারপরে ভাজতে থাকবো। বন্ধুরা, যারা এখন পর্যন্ত ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। এই যে দেখুন বন্ধুরা, আমি নাস্তাগুলো কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে ভেজে নিচ্ছি। এখনই কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই নাস্তাগুলো ভাজতে কিন্তু আমার এখানে 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে। আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে তেল ঝরিয়ে তারপরে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু বাসায় ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। দেখবেন বাচ্চা বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এই নাস্তাটা। বন্ধুরা, এই নাস্তা দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। নাস্তাটা কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে। আপনারা বাসায় অবশ্যই বানাবেন। সুজি আলু আমাদের হাতের কাছে সব সময় থাকে, এটা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে। বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কোনো নতুন রেসিপি দেখতে চাইলে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব রেসিপি দেওয়ার জন্য। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সবার জন্য দোয়া করবেন, নিরাপদে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।